আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দশতলা ভবনের 3 নম্বর তলায় বিশাল বড় সাইজের 1550 স্কোয়ার ফিটের 3 বেডের এই বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন এবং রেডি ফ্ল্যাটটি আর্জেন্ট বিক্রি করা হবে মাত্র 17 লক্ষ টাকায়। আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে মূলত ঢাকা জুরাইন পোস্তগোলা যাত্রাবাড়ির পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা এবং সামনে কিন্তু সিকিউরিটির জন্য কেচি গেট ব্যবহার করা হয়েছে এবং এই দরজাটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি দেখতে পাচ্ছেন। এবং পাশে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, এটা হচ্ছে লিফটের অংশ এবং লিফটের ঠিক বিপরীত পাশে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে। যেহেতু এটা তিনতলার মধ্যে আপনাদের কিন্তু লিফট অত একটা প্রয়োজন হবে না। তো আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের যাদের বাজেট কম, যারা কম টাকার মধ্যে ভালো মানের একটা ফ্ল্যাট খুঁজছিলেন, আমি মনে করি আজকে ভিডিও দেখার পর এই সম্পূর্ণ ফ্ল্যাটটি আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। তার পাশাপাশি বলে রাখি, আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম, এই পাশে রয়েছে রান্নাঘর দেখতে পাচ্ছেন এবং রান্নাঘরের পিছনে কিন্তু দুইটা বেডরুম রয়েছে। এবং আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ A to Z ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের প্রথমত যে বেডরুম, সেই বেডরুমটি দেখতে পাচ্ছেন সব দিকে কিন্তু মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু ফ্ল্যাটের মধ্যে রঙের কাজ চলতেছে এবং সম্পূর্ণ নতুন এবং রেডি ফ্ল্যাট কিন্তু আপনারা মাত্র 17 লক্ষ টাকা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশরুমের সাইড। আর ওয়াশরুমের মধ্যে কিন্তু হাই কমেট লাগানো হয়েছে এবং এই ওয়াশরুমের মধ্যে কিন্তু ঠান্ডা পানি গরম পানির লাইন মানে গিজার লাইনে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত বারান্দার অংশ এবং বারান্দাটা কিন্তু একদম রাস্তার পাশে, যার কারণে কিন্তু আপনারা সবসময় বাহিরের খোলামেলা এবং আলো বাতাসটা কিন্তু আপনারা আপনাদের বাসাতে উপভোগ করতে পারবেন। যারা কম টাকার মধ্যে ভালো মানের একটি ফ্ল্যাট খুঁজছিলেন তারা কিন্তু অবশ্যই ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে 10তলা, 8তলা, 12 তলা করে বহুতল আবাসিক উন্নয়ন আবাসিক ভবন রয়েছে। সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত এবং এটার মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা রয়েছে, বিদ্যুৎ, পানি সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি এই ফ্ল্যাটটি এখন নিয়ে রাখেন 2-6 মাস পর 1 বছর পর কিন্তু আরও দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের রান্নাঘর মানে কিচেন রুম। তো রান্নাঘরের মধ্যে কিন্তু বিভিন্ন রকম তাক ক্যাবিনের সিস্টেম করা হয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে একটু একটু করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু গ্লাস দিয়ে কিন্তু ক্যাবিনের সিস্টেম করা হয়েছে। এটা করার জন্য কিন্তু আপনাদেরকে বাড়তি এক্সট্রা খরচের প্রয়োজন হতো, কিন্তু ফ্ল্যাটের মালিক চেয়েছিল সে নিজে থাকবে, সে কারণে কিন্তু নিজ খরচে এটা করেছে। তো আপনারা কিন্তু সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। তার পাশাপাশি বলে রাখি, ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না। ফ্ল্যাটে এসে সরাসরি কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। ঢাকার মধ্যে এত অল্প টাকার মধ্যে এত ভালো মানের একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলেই একটা ভাগ্যের ব্যাপার। এবং ফ্ল্যাটের মধ্যে কিন্তু নিচের দিকে সিসি ক্যামেরা থেকে শুরু করে সিকিউরিটি সকল ধরনের ব্যবস্থা রয়েছে, সব ধরনের নিরাপত্তা রয়েছে। এই পাশে একটা বেডরুম, তার পাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে এবং এখানে কিন্তু বেসিং লাগানো হয়েছে। তো আমি কিন্তু ভিডিওতে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম। তো এই বেডরুমটার সাইজ হচ্ছে 17 ফিট বাই 15 ফিট এবং সব দিকে কিন্তু মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। ওটা হচ্ছে জানালার অংশ এবং জানালা দিয়ে কিন্তু আপনারা এই রুমটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেসিংয়ের অংশ, যেটা কিন্তু একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এবং বেসিংয়ের ঠিক সামনে রয়েছে আরও একটি মাস্টার বেডরুম। তো এখন আমরা চলে যাবো এই ফ্ল্যাটের যে বেডরুমটি আছে সেই বেডরুমটার মধ্যে। দেখতে পাচ্ছেন এই বেডরুমটার সাইজ এবং আগের যে বেডরুম আছে দুটো সাইজ কিন্তু একই রকম। আর এই মুহূর্তে কিন্তু এই বেডরুমের মধ্যে রঙের কাজ চলতেছে, এটা শেষ হতে হয়তো বা 2 থেকে 3 দিন লাগবে। আপনার সরাসরি এসে ফ্ল্যাটটা দেখে যেতে পারেন এবং ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। এই মুহূর্তে কিন্তু ফ্ল্যাটটির মধ্যে রঙের কাজ চলতেছে এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের বারান্দার অংশ। মোট কথা এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু দুইটি বারান্দা রয়েছে এবং বারান্দার মধ্যে কিন্তু সম্পূর্ণ টাইলস করা হয়েছে। তো কারেন্টের সুইচ বোর্ডগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো সময় পরিবর্তন করতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন কিংবা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন, আমি কিন্তু শুরুতে বলছিলাম লোকেশন ঢাকা জুরাইন পোস্তগোলাতে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। তো আপনারা যারা এই ফ্ল্যাটের মালিকের সাথে সরাসরি কথা বলতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে লিখবেন মালিকের নাম্বার, মালিকের ঠিকানা, তাহলে কিন্তু মালিকের নাম্বার থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেবো। এটা হচ্ছে রান্নাঘর। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু একটা বেডরুম রয়েছে, আর এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা, যেটা কিন্তু ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম। তো আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন ফ্ল্যাট। এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন মালিকের নাম্বার, তাহলে আপনাদের ইনবক্সে মালিকের নাম্বারটি দিয়ে দিব।